কি কই? এই যে একটা।
বাদাম আছে।
কি নিয়ে এসেছেন? এগুলো কি?
বাদাম।
বাদাম। বাবা, কি সুন্দর বাদাম! এই বাদাম কোথায় হয়? আপনার বাড়িতে? হ্যাঁ, ও ঠিক আছে। টাকা নেবেন? কত কত নেবেন?
বাদাম আছে।
আবার বাদাম আছে? ও ঠিক আছে, ঝুড়িটা দিয়ে যান পুরো। কি করছিস তুই রাত্রেবেলা এইসব নিয়ে, চুঙিটা নিয়ে? হ্যাঁ, কি করছিস এইগুলো? ও, কি খেলা এগুলো নিয়ে? একে বলছি, কি খেলা করছো? করে বাদাম কত করে? দশ টাকা। ঠিক আছে, দেন তো আমাকে। ঠিক আছে, যান। কালকে আবার আসবেন। হ্যাঁ, আর কি আছে? আর কি আছে আপনার কাছে? আর কি আছে আপনার কাছে? আর কিছু আছে? গজা আছে?
বাদাম আছে, বাদাম।
কি আছে? হ্যাঁ, কি আছে? কি কি নিয়ে এসেছেন? কাঁচা বাদাম না ভাজা বাদাম? কাঁচা বাদাম। হ্যাঁ, আপনার নাক দিয়ে কি বেরোচ্ছে? ও।